নমস্কার বন্ধুরা, Sampa's Rannabanna-তে আপনাদের সবাইকে স্বাগত। চলছে শ্রাবণ মাস, আর শ্রাবণ মাস মানেই বাবা ভোলানাথের মাস। আর শ্রাবণ মাসের প্রত্যেক সোমবারই আমরা অনেকেই মহাদেবের মাথায় জল ঢেলে উপবাস করে থাকি, আর তারপর ফল, মিষ্টি, শরবত, ডাবের জল এই সমস্ত খাবারই আমরা খেয়ে থাকি, তাই না? তাই বন্ধুরা, আজকের ভিডিওতে শেয়ার করব শ্রাবণ মাসের সোমবার স্পেশাল একটি হেলদি এবং টেস্টি ড্রিঙ্কসের রেসিপি। তবে শুধু শ্রাবণের সোমবার নয়, শিবরাত্রি, নীলের পুজো, এমনকি একাদশীতেও যে কোনো দিনই এটা খুব সহজেই আপনারা বানিয়ে খেতে পারেন। আর এটা বানাতে চিনি, গুড়, মধু, বাতাসা কোনো কিছুই ব্যবহার নেই, তাই এটা অবশ্যই হেলদি এবং টেস্টি। আর এটা এক গ্লাস খাওয়ার পরই পেট থাকবে ভরা, ক্লান্তি যাবে দূরে, শরীর থাকবে সতেজ এবং সুন্দর সুস্থ। তাহলে বন্ধুরা, আর দেরি না করে চলুন কীভাবে এই হেলদি টেস্টি ড্রিঙ্কসের রেসিপিটা বানানো যায় দেখে নেওয়া যাক। এই রেসিপিটা বানানোর জন্য এখানে আমি কিছু ড্রাই ফ্রুট নিয়েছি। প্রথমে নিয়েছি কাজু বাদাম, আর কাজু বাদামগুলোকে দু টুকরো করে আমি ভেঙে রেখেছি, কারণ ভেতরে অনেক সময় নোংরা থাকে, তো এটাকে ভেঙে নেওয়াই ভালো। আর নিয়েছি কিশমিশ, এখানে নিয়েছি আখরোট বাদাম, নিয়েছি কিছুটা পেস্তা বাদাম, নিয়েছি কিছুটা আমন্ড বাদাম আর দুটো ছোটো এলাচ। এই সমস্ত ড্রাই ফ্রুটগুলো প্রথমে শুকনো গুঁড়িয়ে নিতে হবে। এর মধ্যে কোনো জল, দুধের ব্যবহার প্রথমে আমি করব না, আর প্রথমেই এটাকে শুকনো গুঁড়িয়ে নেবো। তাই সমস্ত ড্রাই ফ্রুটগুলো আমি বড় মিক্সার জারের মধ্যে দিয়ে দিলাম। আর এটা যে কোনো উপবাসের দিনই বন্ধুরা আপনারা খেতে পারেন, এটা একটা হেলদি ড্রিঙ্কস। আর অনেকক্ষণ পর্যন্ত এটা পেটও ভর্তি থাকে। আর এর মধ্যে কোনো চিনি, গুড়, বাতাসা, এমনকি মধুরও আমি ব্যবহার করব না, কিন্তু খেতেও মিষ্টি হবে। তাই অনুরোধ রইল শেষ পর্যন্ত ভিডিওটা দেখার। বন্ধুরা আপনারা সঙ্গে থাকুন। তো ড্রাই ফ্রুটগুলো দেখুন আমি গুঁড়িয়ে নিয়েছি। আর এখানে কিছুটা খেজুর নিয়েছি, খেজুরগুলোর জন্যেই কিন্তু এর স্বাদটা মিষ্টি হয়ে যাবে। আর কিশমিশও আছে। খেজুরগুলো আমি দানাগুলোকে ফেলে দিয়ে এটাকে আমি 1 ঘন্টা দুধের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, যাতে নরম হয়ে যায় আর সহজে এটা পেস্ট হয়ে যায়, সেই জন্য। আর দুধ শুদ্ধই এটাকে আমি পেস্ট করে নেবো। আর এটা দুধে ভেজালেই খেতে ভালো লাগবে, জলে দিলে ভালো লাগবে না খেতে। আর এই খেজুর আর কিশমিশের জন্যই এই ড্রিঙ্কসটা কিন্তু মিষ্টি হবে, খেতেও ভালো লাগবে, হালকা মিষ্টি। আর উপোস করে বেশি মিষ্টি খেতে ভালোও লাগে না, তাই না? তা এখন আমি 2 গ্লাস বানাবো, তার জন্য 4 চামচ এখানে টক দই দিলাম। আর এর মধ্যে কোনো জলের ব্যবহার করছি না, আর দুধেরও ব্যবহার করছি না। এখানে আমি খোয়া ক্ষীর দিলাম, আর খোয়া ক্ষীরটা অবশ্যই করে দেবেন, তার স্বাদটা কিন্তু ভীষণই ভালো হবে খেতে, খুব ভালো লাগবে খেতে। আর এর মধ্যে কোনো মিষ্টি যেহেতু পড়ছে না, তাই খোয়া ক্ষীর আর খেজুর কিশমিশের স্বাদেই কিন্তু এর টেস্টটা আরও বেড়ে যাবে। তো দেখুন সমস্ত আমি একদম মিক্স করে নিয়েছি।
এবার এটাকে আমি দুটো কাঁচের গ্লাস নিয়েছি, কাঁচের গ্লাসের মধ্যে একে একে ঢেলে দেবো। তার আগে এখানে আমি প্রথমে আইস কিউব দিয়ে দিলাম, যেহেতু এখন গরমকাল, প্রচণ্ডই গরম, তো একটু ঠান্ডা ঠান্ডা খেতে ভালোই লাগবে। আর বাবা ভোলানাথের মাথায় জল ঢালার পর সাধারণত আমরা শরবত, ডাবের জল এইসবই খেয়ে থাকি। তো এই ড্রিঙ্কসটাই বানিয়ে আপনারা অবশ্যই একদিন খান এই শ্রাবণের সোমবারে, খুবই ভালো লাগবে খেতে। আবারও বলছি, পেটটা অনেকক্ষণ ভর্তি থাকে, হেলদি ড্রিঙ্কস, কোনো রকম চিনি মধুর ব্যবহার নেই, আপনারা দেখলেনই খেতে খুবই ভালো লাগে। আর এটা একটু ঘন ঘন করলেই খেতে ভালো লাগে, বেশি পাতলা লস্যির মতো ভালো লাগবে না। যেহেতু উপোস করে এটাকে খাওয়া হচ্ছে, তাই একটু ঘন ঘনই বেশি ভালো লাগবে খেতে। একটু গার্নিশিং করে দিলাম ওপর থেকে দেখতে সুন্দর হওয়ার জন্য। তাই আপনারা বন্ধুরা অবশ্যই বাড়িতে বানান, এই শ্রাবণের সোমবারে উপোস করলে এটা খাবেন, কিন্তু খুবই ভালো লাগবে। হেলদি ড্রিঙ্কস হচ্ছে এটা, বাচ্চাদেরও বানিয়ে দিতে পারেন। রেসিপিটা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটা ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। এবার আমার সার্ভ করার জন্য একদম রেডি। আমার এই হেলদি টেস্টি ড্রিঙ্কসের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দেবেন। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে আরেকটি নতুন রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন Sampa's Rannabanna. নমস্কার।